জি বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখতে থাকো কি করছি। আজকে বানাবো হচ্ছে চটপটা পকোড়া। কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। বানাতে আমি কি কি নিয়েছি দেখো। বাঁধাকপি গ্রেট করে নিয়েছি কুচি কুচি করে, ধনে পাতা নিয়েছি, ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলা বলতে এর মধ্যে আদা, এর মধ্যে হচ্ছে জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়ে নিয়েছি হচ্ছে সোয়াবিন। তো দেখো কিভাবে কি করছি। ভাজা মশলাটা আমি শিলে বেটে নেব। তো আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার কিভাবে কি করছি দেখো। বাঁধাকপিটা নিয়ে নিলাম। এবার নেব ধনে পাতা, এবার নেব হচ্ছে সয়াবিন, এবার দেব হচ্ছে স্বাদ মতন নুন, দেব হলুদ, আর দেব একটু মিষ্টি চিনি। তারপরে দেব হচ্ছে ভাজা মশলা। তো তারপরে আমি এটা ভালো করে মাখবো। এরপরে দিয়ে দেব বেসন। আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বেসন দিয়ে মাখবো। তো আমি মেখে নিয়েছি বেসন দিয়ে। এবার আমি গোল গোল শেপ করব। কেউ যার যেমন ইচ্ছা, কেউ গোল করতে পারো, কেউ লম্বা করতে পারো, কেউ চ্যাপটাও করতে পারো। তা আমি গোল গোল করে নিচ্ছি, যেহেতু পকোড়া স্টাইল, তা আমি ওই জন্য গোল গোল করে নিচ্ছি। সব গোল করে নিয়েছি। আর আমি একটু সুজি নিয়েছি। আমি এই বলগুলো সুজির মধ্যে কোট করব। তো চলো গ্যাসটা ধরিয়ে নিই। তো আমি গ্যাস ধরিয়ে নিয়েছি। চলো এবার বলগুলো আমি সুজির মধ্যে কোট করব।
তো আমি সুজিতে সব কোট করে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই আমি এগুলো ভাজা বসাবো। তো তেল গরম হয়ে গেছে, চলো এগুলো বলগুলো এবার তেলে দিয়ে দিই। চলো নামিয়ে নিই। তো আমার পকোড়া রেডি। তো কেমন হয়েছে দেখে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো। তো চলো, এই হচ্ছে আমার পকোড়া। দেখলে তো নিরামিষভাবেও কিন্তু করা যায়। আমার ভেজ পকোড়া কত সুন্দরভাবে আমি বানিয়ে নিলাম, কত সহজভাবে। তো পকোড়াটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা ঘরে বানিয়েও খেতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রইলো। কালকে আবার নতুন একটা রান্না নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।